Hello viewers, welcome to my channel. দেখতে পাচ্ছেন আমি AtoZ minerals আনছি গরু ছাগলে খিলেবেন নিয়ে। দেখতে পাচ্ছেন এর মধ্যে আছে calcium, phosphorus, vitamin A, vitamin D মেলা আছে আমাদের। তো এটা আমি কিনে আনছি বাজার থেকে, আর প্রাইস হলো তিনশো বিশ টাকা। যদি আমার ভিডিও প্রথমবার দেখতেছেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখতে পাচ্ছেন আমি পানির পানির সাথে মিশিয়ে দিছি। দেখতে পাচ্ছেন তিনটা গরু আমার কীভাবে খাচ্ছে, আর একটা আরেকটার সাথে ঝগড়া করছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। দেখতে পাচ্ছেন এটা সামনে হলো এই গরুর বাচ্চা।